নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা শিউলি ফুলের পাতা নিয়ে নিয়েছি। শিউলি ফুলের পাতাগুলোকে আমি বেশ ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি জলে। আর এই পাতাগুলো যখন ধোবেন, এই পাতাগুলোর দুটো সাইড ভালো করে দেখে নেবেন, কারণ পোকামাকড়, ছোট ছোট পোকার বাসা, এমনকি মাকড়সার জাল থাকতে পারে। এরপর এবার ভালো করে কুচি করে নেবেন। কুচি করে আমরা এই যে শিউলি ফুলের পাতাগুলোকে কেন কুচি করছি, কি কাজে লাগাবো, তো এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা পাতা আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর স্বাদের জন্য একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চালের গুঁড়ো। তো বন্ধুরা, এই চালের গুঁড়ো দিয়ে এই শিউলি ফুলের পাতাটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে কি করব, লবণ হলুদের মধ্যে পরিমাণ মতো দেব, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে এটা ছোট ছোট বড়া করব। কারণ এই বড়াগুলো খেলে কী উপকার হবে, এখন যেহেতু বর্ষার সিজন চলছে, বর্ষার সময় না বাচ্চাদের হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে পড়ে, সর্দি কাশি জ্বর সমস্ত কিছু কিন্তু ছোট হোক বড় হোক সবারই থাকে। তো এগুলো হয়, এই আমাদের আবহাওয়াটা চেঞ্জ হচ্ছে এই সময়ও কিন্তু অনেক সময় সমস্যা হয়। তো বাচ্চাদের দেখবেন শিউলি ফুলের পাতা যদি কাঁচা বেটে রস খাওয়াতে চান, সেক্ষেত্রে তিতো হওয়ার কারণে ওরা কিন্তু পাতাটা খেতে চায় না। তো আপনারা যদি এই প্রসেসের মাধ্যমে ছোট ছোট বড়া মতো তৈরি করে নেন, সেই বড়াটা কিন্তু বাচ্চারা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো এখানে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়েছি, দিয়ে এইভাবে ছোট ছোট বড়া আকারে এগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। আর এইগুলো যখন ভাজা হয়ে যাবে খেতে একটু তিতো লাগবে, কিন্তু কাঁচা পাতা বাটলে যে রসটা খুব তিতো হয় সেই খুব তিতো কিন্তু হবে না, অল্প কিছুটা তেতো হবে, তো সেটা অবশ্যই খাওয়া যায়। তো আপনারা যদি মনে করছেন বাচ্চাদের তো এই শিউলি ফুলের পাতা খাওয়ানো যাচ্ছে না, মাঝে মধ্যেই এইভাবে পাতাগুলোকে একটু বড় আকারে তৈরি করে নেবেন, কিছু সময় রাখবেন, রাখার পর একটু উল্টে নেবেন, উল্টে নিলেই এটা কিন্তু খুব সুন্দর একটা বড়ায় পরিণত হবে। তো সেটা খেতেও অনেকটা টেস্টি লাগবে আর আমাদের শরীরটা অনেকটা সুস্থ থাকবে। শিউলি ফুলের পাতা খেলে দেখবেন সর্দি কাশি তো অবশ্যই ঠিক হবে। মাঝে মধ্যেই বর্ষার সিজনে যে একটু আধটু বর্ষা গায়ে লাগলেই দেখবেন জ্বর এসে যায়, তো সেই সমস্ত কোনো সমস্যাই কিন্তু আর হবে না। এখানে বড়াগুলোকে আমার ভাজা হয়ে গেছে, আমি একটু দেখিয়েও দিচ্ছি, দেখতে পাচ্ছেন? এইভাবে বড়াগুলোকে ছোট ছোট করে একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলেও খেতে অনেকটা তো সুন্দর লাগবে। সঙ্গে সর্দি কাশি জ্বর, আবহাওয়া চেঞ্জের সময় যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে, বর্ষার দিনে যেসব সমস্যা হচ্ছে, সেই সমস্যা আর হবে না। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমাদের বাড়িতে দেখবেন অনেক সময় জামা কাপড় মানে যে শার্টগুলো পরি, শার্টের মধ্যে না বোতাম থাকে, সেই বোতামগুলো খুলে যায়। তো সেই খুলে গেলে আমরা একটা জায়গায় রেখে দিই, নেক্সট টাইমে যখন সেই সেলাই করে লাগাতে যাই সেই বোতামটা খুঁজে পাওয়া যায় না, অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়। তো আমরা কি করব, নানান ধরনের বোতাম আমাদের কাছে থাকে, সেগুলো আমরা ঠিক কোথায় রাখি সেটা খুঁজে পাই না প্রয়োজনের সময়। তো আমরা একটা কাজ করতে পারি, যার ফলে এই বোতাম, ছোট বোতাম, বড় বোতাম, সমস্ত বোতাম একটা জায়গার মধ্যে থাকবে আর আমাদের নখদর্পণে থাকবে, মানে আমাদের যখন প্রয়োজন হবে আমরা হাত দিলেই সেটাকে পেয়ে যাব। তো এর জন্য কি করতে হবে, বড় সাইজের যে সেফটি পিনগুলো আছে সেই সেফটি পিনগুলো নিয়ে নেবেন। নিয়ে এইভাবে সেফটি পিনের মধ্যে দেখবেন সমস্ত বোতামগুলো কিন্তু এইভাবে ঢুকিয়ে রাখা যাচ্ছে। ছোট বড় সমস্ত বোতাম সেফটি পিনের মধ্যে রেখে এই সেফটি পিনটাকে একটা ড্রয়ারের মধ্যে অথবা যে কোনো একটা টেবিলের উপরে একটা কর্নারেও রাখেন, সেখানেও রাখলে কিন্তু এটা খুব সুন্দরভাবে থাকবে। আর আমাদের প্রয়োজন মতো যে সমস্ত কালারের বোতাম লাগবে, যে সাইজের বোতাম লাগবে, সমস্ত কিছুই আমাদের প্রয়োজন মতো আমরা খুঁজে পাচ্ছি। তো বন্ধুরা, এইভাবে রাখলে আপনাদেরই অনেকটা উপকার হবে, আপনাদের কিন্তু খোঁজাখুঁজি করে সময় নষ্ট করতে হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা এই ধরনের কাচের চুড়ি কিংবা মেটালের চুড়ি, সমস্ত চুড়িগুলো কিন্তু মেয়েরা খুবই পছন্দ করে। আর এই চুড়িগুলোকে আমরা যখন অন্য কোথাও অনুষ্ঠান থাকে, বাড়ির বাইরে কোথাও বাইরে যেতে হবে, সেখানে চুড়িগুলো নিয়ে যেতে হবে, তো নিয়ে যেতে গেলে কাচের চুড়ি হলে অনেকটা সমস্যা হয়, কারণ কাচের চুড়ি অনেকটা ব্যাগের মধ্যে করে আমরা যদি অন্যান্য জিনিস থাকে তার মধ্যে চাপে প্রেশারে কিন্তু ভেঙে যায়। তো আমরা কিভাবে এই চুড়িগুলোকে একটা জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাব যে সেখানে প্রয়োজন মতো আমরা ম্যাচিং করে সেই সমস্ত কালারের চুড়িগুলো পরতে পারবো। তো তার জন্য কিছুই করতে হবে না, চিন্তাও করতে হবে না, চুড়ি একটাও ভাঙবে না। এই ধরনের মাথার যে রাবার ব্যান্ডগুলো আছে, মানে এই যে ফুল রাবারগুলো, এই রাবারগুলোকে এর মধ্যে চুড়িগুলোকে একদম ঢুকিয়ে রাখবেন। এই রাবারগুলো অনেকটা মোটা হওয়ার কারণে কিন্তু একটা চুড়িও ভাঙবে না। ঠিক আমি যেভাবে চুড়িগুলোকে এই মাথার যে রাবারগুলো আছে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, এইভাবেই কিন্তু আপনাদেরও চুড়িগুলোকে রাখতে হবে, তাহলেই কিন্তু একটা চুড়ি নষ্টও হবে না। আমরা সে বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি কিংবা দূরে কোথাও অনুষ্ঠান হচ্ছে, সেখানে বিয়ে বাড়ি কিংবা যে কোনো অনুষ্ঠান বাড়ি চুড়ি পরতে হচ্ছে, আমাদের কিন্তু আর কোনো চিন্তাই হবে না। এই ধরনের রাবার ব্যান্ডের সাহায্যেই আমরা কিন্তু আমাদের সমস্ত সমস্যার সমাধান করতে পারবো। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু সমস্ত চুড়ি, যে সাই মানে মেটালের চুড়ি হোক, কাচের চুড়ি হোক, আর যে কোনো চুড়ি আপনারা কিন্তু এই পদ্ধতির মাধ্যমে সেগুলোকে নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আমি কিন্তু চুড়িগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো আশা করব বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগেই পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।